ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু কমাই দেন।
নাহমাদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সবাই বলুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আর একটু কমাই দিতে পারেন তো ভাই, কানে কানে বেশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে দুশত আঠারোটি দেশের ভিতরে অন্যতম একটি দেশ, দশ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি, লাল ও সবুজের পতাকা দিয়ে মরানো বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম ছোট্ট একটি জেলার নাম হলো আপনাদের জয়পুরহাট। বৃহত্তর বগুড়ার বর্তমান জয়পুরহাট জেলার কালাই উপজেলা, না কালাই উপজেলাধীন বেগুন গ্রাম। আজকে এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, আজকে মাগরিবের নামাজ নয় বরং জোহরের সালাতের পর থেকে এত রাত পর্যন্ত যারা কথা বলেছেন সমস্ত সম্মানিত ওলামায়ে কেরামগণকে আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষ করে আমার পূর্বে যিনি আপনাদের সামনে কথা বলেছেন আমার স্নেহধন্য সারা বাংলাদেশে পরিচিত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, মঞ্চ উপবিষ্ট অত্র এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব, ডানে বসা আমার স্নেহাস্পদ মাওলানা মেহেদী হাসান, এবং এ মাহফিলের যিনি আয়োজক আপনাদের সহযোগিতা আয়োজন করেছে আমার স্নেহের ছোট ভাই মাওলানা আইয়ুব আলী আনসারী, এবং সর্বোপরি আপনাদের একটু পরেই যিনি এসে দীর্ঘদিন পরে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে দোয়ায় শরীক হবেন করবেন, সারা বাংলাদেশে পরিচিত বক্তা, এদেশের মাটি ও মানুষের প্রিয় মুখ আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মুহূর্তে আমার সামনে বসা কোরআন পাগল মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের মিডিয়ার ভাইয়েরা, সোশ্যাল মিডিয়া যারা বিভিন্ন চ্যানেল পেজের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার করে থাকেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে নিয়ে আমি আল্লাহ পাকের দরবারে শুকর করি যে আল্লাহ তাআলা এমন একটি পরিবেশ দান করেছেন, এই মাসে এই দিনে বৃষ্টি হবে এটাই খুব স্বাভাবিক কথা। তারপরে তাকিয়ে দেখেন এত নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ আল্লাহ দান করেছেন। তার মানে আল্লাহ নিজেও চাচ্ছেন বেগুন গ্রামের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হোক, এটা কিন্তু আল্লাহ চাচ্ছেন। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর পরিবেশ করলেন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করি নবীজির প্রতি, আমরা সকলেই মহব্বত নিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই কেমন আছেন? আরবিতে একটা কথা আছে, কুল্লু জাদিদিন লাযীযুন, প্রত্যেকটি নতুন জিনিস আকর্ষণীয় হয়, নতুন খাবার স্বাদেও ভালো লাগে। আজকে মাহফিলে কিন্তু সব বক্তারাই নতুন আপনাদের কাছে, দুই একজন ছাড়া। আমিও আপনাদের সামনে নতুন বক্তা, সরাসরি আপনাদের দিকে ওয়াজ করেছি। ইটাইল মনে হয়, ইটাইল নাকি পাশের গ্রাম, এদিকে এদিক সেদিক মাহফিল বহুত হয়েছে, অসুবিধা নাই। আমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলতে চাই, আমাকে কি সেই সুযোগ দিবেন আপনারা? আমার আগের বক্তা বলেছে যে আজকের মাহফিলের ওয়াজ শুরু হবে কিন্তু শেষ হবে না। কেন? এক বক্তা শেষ না হতেই পরে আজরাইল এসে খাড়া।
এক বক্তার পরে আরেক বক্তা আজরাইল এসেছে, আসবে, কিন্তু আমার পরে আজরাইল আসবে না। আলহামদুলিল্লাহ, আমার পরে জামাইয়ের পরে শ্বশুর আসবে, আজরাইল আর আসবে না। এখন অনেকে টেনশন দেয়, আসলে কি বজলুর রশিদ হুজুর আসছে? আমার কানে কথা এসেছে, হুজুর কি এসেছে? আপনারা বলেন তো, আপনাদের মাননীয় এমপি মহোদয় যদি এই গ্রামে আসে, বেগুন গ্রামে এসেছে, তার প্রমাণ কি? এমপির সামনে যদি পুলিশের গাড়ি ঢুকে পড়ে, এমপির গাড়ি আসেনি, পুলিশের গাড়ি পৌঁছে গেছে, তাহলে আপনার ধরে নিতে হবে এমপির গাড়ি না, পুলিশের গাড়ি যেহেতু এসেছে, পিছনে অবশ্যই এমপির গাড়ি থাকাই স্বাভাবিক। আজকের মাহফিলে এত বক্তা, সব বক্তা হুজুরের ভাতিজা তারা, তা তারা যেহেতু এসেছে, আমরা যেহেতু এতজন এসেছি, পিছনে অবশ্যই হুজুর আছে। আপনার মেহেরবানি করে বসে। এই যে জহরের পর থেকে বক্তারা ওয়াজ করলো, বলেন তো ভাই, সত্য কথা বলবেন, সমস্ত বক্তা একই কোরআন থেকে ওয়াজ করলে একই স্টেজে। আপনারা বলেন তো, এখানকার ওয়াজ কিন্তু আপনারা শুনতেছেন, কিন্তু আমি কিন্তু জানি না যে আমার আগের বক্তা কি ওয়াজ করছে, এটা কিন্তু আমরা দূর থেকে বুঝতে পারিনি, শুনতে পারিনি। তারপরে আমি এইটুকুন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এইটুকুন সত্য না শুনলে কি হবে, যত বক্তা এখানে ওয়াজ করেছে পনেরো ষোলো জন, কোন বক্তার আলোচনার সঙ্গে কোন বক্তার আলোচনার মিল হান্ড্রেড পার্সেন্ট হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এটাই কোরআনের মর্যাদা, যার কোনো পরিবর্তন নাই, কোনো বিরক্ত হবে না, মিলবেও না, পরিবর্তন হবে আলোচনার, কিন্তু কোরআনের মূলটা ঠিক থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক বলেন, সারা পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি কালি হয়, আর তাই দিয়ে যদি কোরআন লেখা শুরু হয়, লিখতে লিখতে।